আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আইএলটিএস স্পিকিং এর গুরুত্বপূর্ণ দুটি কিউ কার্ড, যেটি ইদানিংকালে প্রায় অনেক শিক্ষার্থী পরীক্ষায় ফেস করেছেন। তো যে সকল আমাদের অনলাইনের শিক্ষার্থী বা অফলাইনের শিক্ষার্থী ফাইনাল পরীক্ষা দিয়েছেন বা যাদের সাথে আমাদের কানেকশন আছে, তারা অনেকেই শেয়ার করেছেন যে দুইটা কিউ কার্ড ইদানিং প্রায় সময় তাদের পরীক্ষায় আসছে। আচ্ছা, এই দুইটা কিউ কার্ডের মধ্যে প্রথম কিউ কার্ড হচ্ছে কি a positive change in your life. এটা খুব ইউনিক একটা কিউ কার্ড। তো কারো কাছে কিউ কার্ডটা নতুন মনে হতে পারে, কিন্তু এই কিউ কার্ডটা কিন্তু অনেক পুরাতন, আগেও পরীক্ষা এসেছিল। তবে ইদানিং কয়েকজনের রিপিট হওয়ার কারণে আমার কাছে মনে হলো যেটা আপনাদের সাথে একটু শেয়ার করে শেয়ার করলে ভালো হবে। A positive change in your life, আপনার জীবনে একটা ভালো একটা পরিবর্তন, এটা নিয়ে দুই মিনিট কথা বলতে হবে। এখন আমি আপনাদেরকে হালকা একটু সাহায্য করার চেষ্টা করি যে এই টপিকটা যদি পরীক্ষায় আসে, দেখুন আমি বলছি দুইটা কিউ কার্ড আপনাদের সাথে শেয়ার করবো, এর মানে এই না যে আপনার পরীক্ষায় গেলেই এই দুইটা কিউ কার্ড আসবে, এরকম কখনো থিঙ্ক করবেন না। আচ্ছা, এটা যদি পরীক্ষায় আসে তাহলে আপনি কি দিতে পারেন, আমি মানে কোন উত্তরটা দিতে পারেন, সংক্ষিপ্ত যদি আমি আপনাদেরকে বলি, আপনি দিতে পারেন, ধরেন একসময় আপনি পড়ালেখা কম করতেন, কিন্তু কোন একটা পাবলিক পরীক্ষার আগে, ধরুন আপনার এইচএসসি অথবা অনার্স, এই দুটোর মধ্যে একটা দিতে পারেন। যারা অনার্স কমপ্লিট করেছেন তারা অনার্স দিতে পারেন, যে আমি অনার্সের আগে সিরিয়াস হয়েছি, সিরিয়াস হওয়ার পরে আমি মোটামুটি অনার্সে ভালো রেজাল্ট করেছি। অথবা যারা এইচএসসি দিয়েছেন তারা বলতে পারেন যে আমি এইচএসসির আগে আমি খুব একটা সিরিয়াস ছিলাম না, ফাঁকিবাজি করেছি, এই সেই এরকম এরকম কাজ করে সময় নষ্ট করেছি, কিন্তু এইচএসসির আগে কোনো না কোনো একটা কারণে, এটা বলতে পারেন কোনো একজন মোটিভেশন দিয়েছে বা কারো সহযোগিতায়, কোনো টিচারের সহযোগিতায় আপনি আহ আপনার অলসতা দূর করে আপনি প্র্যাকটিস করেছেন এবং ভালো স্কোর করেছেন। এইটাকে এই রেজাল্ট ভিত্তিক কিছু দিলে আপনার লাভ হতে পারে। সেটাকে আপনি আরেকটা টপিকে কনভার্ট করতে পারেন, সেটা হচ্ছে greatest achievement in your life. A positive change থেকে আপনি a greatest achievement in life. আর এই এই যে টপিকগুলো আমি আসলে বলে রাখি, এগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আবার আমাদের কিছু প্রাইভেট ভিডিও আছে যেগুলো আপনারা চাইলে অল্প খরচে আমাদের সাথে কালেক্ট আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আমাদের কিন্তু বইও আছে, বইতে খুব সুন্দর করে সাতত্রিশটা কিউ কার্ডের মাধ্যমে সম্পূর্ণ কিউ কার্ডকে উপস্থাপন করা হয়েছে, যদিও ভিডিওতে আরেকটু বেশি এক্সপ্লেন দেওয়া আছে আমাদের যে প্রাইভেট ভিডিওগুলো আছে। এ হচ্ছে গিয়ে প্রথমটা, এক নম্বর কিউ কার্ড। চলুন আমি আপনাদের সাথে এখন দুই নম্বর কিউ কার্ডটা শেয়ার করি। দুই নম্বর কিউ কার্ডটি হচ্ছে গিয়ে something you do to increase your concentration. আপনি আপনার মনোযোগ বৃদ্ধি করার জন্য কি করেন। টপিকটা কিন্তু কমন, তবে একটু ডিফিকাল্ট। কারণ দেখেন, আপনাকে বলছে যে এমন একটা জিনিস আপনি করেন যেটার মাধ্যমে আপনি আপনার মনোযোগ বৃদ্ধি করেন। তো এটা ছোট্ট একটা বিষয় নিয়ে দুই মিনিট কথা বলা আসলে কিন্তু একটা চ্যালেঞ্জিং। তো এটাকে যদি আপনি এলাবোরেট করতে চান তাহলে মূল আনসার কি দিবেন? মূল আনসারটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে কোন জিনিসটা করেন। তো অনেক জিনিস আপনার মাইন্ডে আসতে পারে।
এখানে একটা হতে পারে মেডিটেশন। মেডিটেশন মানে ধ্যানে মগ্ন হওয়া, এটা একটু অনেকে আনসার দেন দেখেছি, তবে এই আনসারটা একটু ডিফিকাল্ট হতে পারে। সো আরেকটা অপশন আপনি আনসার দিতে পারেন, আরেকটা হচ্ছে কি আপনার লিসেনিং টু পডকাস্ট, পডকাস্ট শুনেন, এটা হতে পারে। অথবা আপনি পাজল গেম খেলেন, এটাও হতে পারে। অথবা আপনি দিতে পারেন যে এক্সারসাইজ করেন, ফিজিক্যাল এক্সারসাইজ করেন, এটাও হতে পারে। লিসেনিং টু মিউজিক অথবা রিডিং টু রিডিং বুকস, এটা হতে পারে। এটা একটা কাইন্ড অফ অ্যাক্টিভিটিস, এগুলো আমাদের বইতে দেওয়া আছে মোটামুটি। আর বইয়ের পাশাপাশি যেটা বলেছিলাম যে আমাদের প্রাইভেট যে ক্লাসগুলো, প্রাইভেট কি পঁচিশটা ক্লাস আছে কিউ কার্ডের উপর, এই পঁচিশটা ক্লাসের মাধ্যমে যত প্রকার কিউ কার্ড আছে সবগুলো সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে এক্সপ্লেন দেওয়া আছে, ওগুলোর মাধ্যমে ডিটেলস দেওয়া আছে। সো আমি আপনাদেরকে জাস্ট কিউ কার্ডটা শেয়ার করলাম যে এগুলো আনসার, এই দুইটা প্রশ্ন ইদানিং পরীক্ষায় খুব একটা বেশি আসছে। সো এগুলোকে একটু চর্চায় রাখলে হয়তো বা লটারির মতো আপনাদের লাগলেও লেগে যেতে পারে। সো আমি ওয়ারেন্টি দিচ্ছি না যে পরীক্ষা গেলে এই দুইটার মধ্যে একটা আসবে, বিষয়টা এরকম না। জাস্ট মনে রাখবেন যে ইদানিং এগুলো একটু বেশি আসছে এবং এই টপিকগুলো একটু একটু ক্রিটিক্যাল। সো এই দুটো একটু ভালো করে চর্চায় রাখবেন। Thank you.